হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। jhuma k vlog-এ তোমাদের স্বাগত। আর আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মিষ্টি স্কুলে চলে গেছে, ওকে আনতে যাব একটু পরে। সাড়ে নটা বাজেনি এখনো, এখন নটা চল আটটা চল্লিশ বাজে। তো এই যে আমার ননদ আজকে রান্না করছে, ওরা চলে যাবে। আর এই যে সায়ন বসে আছে, ফোন দেখছে। ওর স্কুল আছে, তার জন্য চলে যাবে, থাকবে না। দেখি আমার ননদ কি রান্না করছে। এই দেখো মাছ, বাটা মাছের তরকারি, আর ওইদিকে ভাত হয়ে গেছে। আর হলো আজকের ওয়েদারটা দেখো কেমন, একবারে কুয়াশায় ভর্তি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাকগুলো খাচ্ছে। রে বাবা, কি ঠান্ডা পড়েছে, কি কুয়াশা। এই দেখো কুয়াশায় দেখা যাচ্ছে না, বিশাল কুয়াশা পড়েছে। এই দেখো কাকগুলো মাছের নাড়ি ভুড়িগুলো ফেলেছি আর খাচ্ছে। এখনই মাছটা কেটে গেলাম, পরে যাব, সাড়ে নটা বাজুক, মিষ্টিকে আনতে যাব। এদিকে আমি যাচ্ছি মিষ্টিকে আনতে, রেডি হয়ে গেছি। আজকে একটু সোয়েটার পরেছি কারণ আজকে ভালো ঠান্ডা আছে। তো চলো মিষ্টিকে আনতে যাই। দেখাই যাচ্ছে না কুয়াশাতে, এত কুয়াশা। হ্যাঁ হ্যাঁ, কুয়াশা কি বাবা, ওপার দেখাই যাচ্ছে না, শুধু এখানে দেখা যাচ্ছে।
ভালো করে তুলো।
এই প্রথম আমি এরকম ভাবে দেখলাম। তাকা তাকা,
হুম, নৌকায় উঠলাম। এটা দেখা মা,
কুয়াশা, বিশাল কুয়াশা।
কনে যাত্রীগুলা
এই কুয়াশায় মানে দিক দেখা যাচ্ছে না কোথায় আমরা পার হব।
আর কনে যাত্রী
হুম, আর ওইদিকে বিয়ের সব জল ভরছে।
যাচ্ছে।
দেখো এটা হলো আমাদের বাড়ির সামনে বিয়ে বাড়ির লজ। এই দেখো তো আমি বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো সায়ন বাবু স্কুলে যাবে, তাই রেডি হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মিষ্টিকে ড্রেসটা চেঞ্জ করে দেবো। আর আমার ঘর দরের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখানো যাবে না। দেখো ওরা চলে যাচ্ছে। সায়ন, মিষ্টির মন খারাপ, পিসি চলে যাচ্ছে, ঝগড়া করছে দেখো।
না না, আমি খাবো না মাছ।
তো এইমাত্র স্নান টান সব কিছু কমপ্লিট হলো, স্নান করে ওইদিকে পুজো দিয়ে দিয়েছি, এই দেখো। আর মিষ্টি মিষ্টিকে আজকে স্নান করালাম না, কারণ ওকে স্নান করিয়েছি, তার জন্য ওকে আর স্নান করালাম না। দুদিন তিন দিন পর পরে করাই, নইলে ঠান্ডা লেগে যায়, ওর জ্বর চলে আসে প্রত্যেকদিন স্নান করালে। আর যেহেতু ওয়েদার খারাপ আছে না এখন, তার জন্য আরও করাই না। তো খাওয়া দাওয়া বলতে স্নান করার আগে খেয়ে নিয়েছি, আর খিদে নেই। ওই ননদ মাছের তরকারি করলো, ও তো চলে গেল। তো একবারে রান্নাটা কমপ্লিট, একবারে রান্নাটা করে গেছিলো, না রান্না করতে হয়নি। আজকে একটু ভালো লাগছে, প্রত্যেক দিন নিজের হাতে রান্না খেতে খেতে কি বলবো আর ভালো লাগে না, বিরক্ত লাগে। তো এই যে মিষ্টি রেডি হচ্ছে। আর এখন না রোদ বেরিয়েছে জানো তো, চলো তোমাদের বাইরেটা একবার দেখিয়ে আসি। দেখো রোদ বেরিয়েছে, সকালে কি কুয়াশা ছিল, এখন রোদটা বেরিয়েছে, কত সুন্দর লাগছে।
আমাদের ফোনটা দিল।
দেখো কি রোদ বেরিয়েছে। সব কাজই কমপ্লিট হয়ে গেছে, তো এখন ভাবছি একটু শোবো। কালকে শ্যাম্পু করেছি, আজকে আর শ্যাম্পু করিনি, কালকে মাথায় তেল দিব, নইলে বেশি দিন যদি শ্যাম্পু করে থাকি তখন হলো মাথাটা যন্ত্রণা করে। এই দেখো আমাদের বাড়ির সামনে বিয়ে হচ্ছে, এই দেখো বর এসেছে, বর।
পট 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 পরে এইদিকে তো অন্ধকার।
এই দেখো সন্ধ্যা তো লেগে গেছে, কারণ রাত হয়ে গেছে। আর সেই যে ঘুমিয়েছিলাম, তা ঘুম থেকে উঠে আবার মিষ্টিকে পড়াতে এসেছিলো, তার জন্য কথা বলতে পারিনি তোমাদের সাথে। তো ওখানে আমাদের বিয়ে বাড়ির সামনে তোমাদের তো সকালে দেখালাম, ওখানে বিয়ে হচ্ছে। বর এসছে, এমনভাবে বাজি ফাটাচ্ছে, ঘর থেকে বেরিয়ে গেছি আমরা, মানে আমাদের অ্যাডভেস্টারে এসে সেই পাথরগুলো, বাজির যে পাথরগুলো সেগুলো এসে পড়ছে। আমি বলছি কী ব্যাপার, দিয়ে লাস্টে দেখি ওখানে মাঠে ফাটাচ্ছে বাজি। তো এই যে মিষ্টি বলছে মা একটু ডিম টোস্ট করো, তাই একটু ডিম টোস্ট করলাম আমি। এখন মিষ্টি আর আমি খাবো, কিন্তু ওর বাবা কখন আসবে জানি না, ওর বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, তার জন্য ফোন করতেও পারছি না। এই দেখো ডিম টোস্ট করেছি, আমি খুব একটা ভালো পারি না, তাও চেষ্টা করেছি। আমার বরমশাই ডিম টোস্ট ভালো করতে পারে। এই যে মিষ্টি খাবে, আগে আমার বরমশাইয়ের জন্য তুলে রেখে দিই, তারপরে আমরা খাবো, ও এসে তখন খাবে।
বরমশাই চলে এসেছে, আবার বিছানায় কেন? তো ওই যে খাবার নিয়ে এসছে, দেখো কি কি সুন্দর করে সাজিয়েছে। দেখো তোমরা খাবে নাকি চলে আসো। কি বলে এটাকে, নানপুরি না ডালপুরি?
নানপুরি।
নানপুরি। আর এই যে তরকারি, এই তরকারিটা টেলটেলা কেন? এই দেখো,
একবার দেখো একটা আটে দাঁড়িয়ে আছে, আট বছর, ও তো খেলা করবেই। আর এই দেখো এইটা দেখো মজা দেখো, পঁচিশ বছর বয়স থেকে আট বছরে ফিরে চলে গেছে। ও সেই খেলনা পাতনি নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। ওই শিখবা তুমি, ওই রান্না করা, ওরা তোমাকে পড়াশোনা শিখতে হবে না, পপি কিচেন হবে লাস্টে।
এই দেখো শাক কাটলাম, শাক।
আর আমি বাঁচছি,
দেখো,
হোটেলে চলে যাও,
এই দেখো শাক। এটা কিসের শাক বলো তো?
খাবার
বাঁধাকপির শাক। আর এইদিকে বাঁধাকপি বাটা হচ্ছে,
হোটেল খুলতে হবে একটা।
এই যে বাঁধাকপি। আর এখানে গ্যাস, গ্যাসে হলো বসাবে। এটা ধরে বসিয়ে দেবো নাকি?
কিছুই তো নাই, আবার বের করতে হবে না হলে এইসব
তাহলে এটা অন করি, এইটাই করি, অন করলাম, বসিয়ে দিলাম।
গ্যাসই নাই।
এটা একটু চাক, এই যে নাড়ি একটুখানি নাড়াচাড়া করি। বাবা গরম, বাবা ছ্যাঁকা লাগছে, ছ্যাঁকা। এটা ঢেকে দিই।
এই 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 এই
হ্যাঁ ঢেকে দিলাম।
এইবার দশ মিনিট পরে হয়ে যাবে।
এবার একটু পরে হয়ে যাবে। ঢাকাটা খুলি তো, এই দেখো খুললাম। একটু জল দিয়ে দিই, নাড়াচাড়া করি। গরম, হাত দিতে পারছি না। এবার ঢেকে দিই, গ্যাসটা একটু স্লো করে দিই। হ্যাঁ রান্না হয়ে যাবে। হুম হয়ে গেছে রান্না। এ নাও তোমরা খেয়ে নাও কপ কপ করে। এ নাও, এ নাও। দেখো মিষ্টি পায়ে কি দিয়ে দলছে দেখো তো। ওই দেখো সেলিকল লুকিয়ে রাখছে আবার। এইটুকু পায়ে হাজা হয়েছে, তাহলে ভাবা যায় কি বাবা, সত্যি তো তাই। কি হয়েছে? ই মা দেখো মিষ্টির বাবা, এ কি হুয়া, এত হাজা হয়েছে কি করে?
ওই আমি নিজেই জানি না কি করে হয়।
এই পায়ে অতটা নয়।
এই যে এটাই আছে বেশি, এটাই বেশি আছে।
অত জল ঘাটবি? আমার মেয়ে এক মানে কি বলবো, এক নম্বরে ছুচি ভাই। দেখো চুলগুলোর কি অবস্থা, টিক্কি বেঁধেছে। দেখে দাঁতগুলো দেখা একটু। ই বাবা, এই দেখো সব দাঁত উঠে গেছে মিষ্টির।
দেখো মা পিঙ্ক হয়ে গেছে জায়গাটা।
মিষ্টি বুড়ি হয়ে গেছে, দেখো হাসিটা দেখা।
ও দেখো, ও দেখো পিঙ্ক হয়ে গেছে, জ্বলছে বিশাল।
হ্যাঁ বেশি ডলে না, বেশি ডলে না, থাক। হুম, এদিকে আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বিছানাও কমপ্লিট হয়ে গেছে, বিছানা করা। আমি আজকে বিছানা করেছি, ও করেনি। তো এই দেখো আমার বরটাকে কেমন লাগছে, একবারে খ্যাপা, মাথার চুল টুলের কি অবস্থা, এই ক্যা হুয়া।
গাইস এইটার জন্য আমাদের ছোট বাচ্চা আছে এইটুকুনি পাড়া, এর ছোট্ট একটা আছে এরকম।
হ্যাঁ ছোট আর একটা সেলি কালার কোট আছে এটাই।
হ্যাঁ,
তো এই দেখো আমার বর চিন্তাতে চিন্তাতে অবস্থা খারাপ, আমাদের চিন্তায়। কি করবে বলো, বেচারা একার উপরে সব। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভরাত্রি।
bye bye, good bye, tata, bye bye, bye bye.
Tata, bye bye, good night. বল। হ্যাঁ ও আবার দেখো মা করছে।
আ ঝুলছে পায়ে বিশাল।
তো চলো টাটা, এই গুড নাইট।